হ্যালো হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তো অনেক দিন পর আফটার সরি 4 দিন কি 5 দিন পর হয়ে গেল, ঠিক আছে? 4-5 দিন পরে আজকে আমি আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে আসলাম। এখন আসলাম ঠাকুমার বাড়িতে, কারণ আমাদের বাড়িতে কাজ হচ্ছে, সেই জন্য ভিডিও বানাতে রেগুলার পারছি না, ঠিক আছে? আর ভিডিও বানাতে পারছি না, তার মধ্যে হচ্ছে গিয়ে একটা কনসিস্টেন্সি যেটা ছিল আমার সেটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর পড়াশোনাও খুব একটা হচ্ছে না 2-3 দিন ধরে, কারণ দোকানে নতুন প্রোডাক্ট লঞ্চ করলাম, ঠিক আছে? সেই জন্য দোকানে অল্প কাজ থাকে। আর যেহেতু আমার মানে একটা সাইডের কাজ আছে, যেহেতু সাইড বিজনেস একটা রয়েছে, সেই জন্য আমি সেদিকে ধ্যান দিতে হয়, সময় দিতে হয়, ঠিক আছে? অ্যাকচুয়ালি ওটা বন্ধুরাই করে, আমি বেশি কিছু থাকি না, সেই হিসাবে আমাকেও সেটা সময় দিতে হয়। তো welcome to guys, আমি হচ্ছি শুভ্রদীপ, আর তোমাদের সাথে আমি suvo vlog অফিসিয়ালে সবাইকে স্বাগত। আর আজকে তোমরা যেহেতু সবাই অনেকে জানো না যে আমি কী করি, স্পেশালি আমি হচ্ছি একজন SSC GD aspirant, 2026-এর নতুন পরীক্ষার্থী, মানে প্রথম, ঠিক আছে? আমি আগে কোনো পরীক্ষার এক্সপিরিয়েন্স নেই। আর অ্যাকচুয়ালি তোমরা আমাকে অনেক উইশ করেছো আমার বার্থডেতে, 16 সেপ্টেম্বর যেটা চলে গেছে, সেটার জন্য অনেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এত SMS এসেছিলো যে আমি অ্যাকচুয়ালি অনেকের SMS এখনও পেন্ডিং করে আছে, আমি যাদের যাদের SMS এখন পর্যন্ত দেখছি তাদের রিপ্লাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত অনেকে বলছো আমাকে হেল্প চাচ্ছ, তো যতটুকু সম্ভব আমি সবাইকে হেল্প করার চেষ্টা করছি, ঠিক আছে? তো একটা দাদা আমাকে কালকে এবং আজকেও 3-4 জন, ঠিক আছে? অ্যাকচুয়ালি আমার যে পিছনের ভিডিওগুলো, মানে আমি যে অ্যাকচুয়ালি আগে যেগুলো ভিডিওগুলো বানিয়েছিলাম সেগুলোর মধ্যে অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অনেকে মানে প্রচুর ভিউ গেছে ভিডিওগুলোর মধ্যে থেকে। যে রেসপন্স আমি পেয়েছি তোমাদের মধ্যে অনেকের মনে অনেক রকম প্রশ্ন যে দাদা আমি এখন শুরু করবো কীভাবে। তো আমি হতে পারি সবার থেকে ছোটো, অনেকে আছে, অনেকে বলছে তুই আমার থেকে ছোটো হবি, তোকে ভাই বলেই ডাকলাম। আমি বলি ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি ডাকতে পারো, এভারেজ, ঠিক আছে? তো অনেকে অনেক রকম কথা বলে, অনেকে অনেক রকম বলে, ঠিক আছে? তো অনেক রকম কথা বলে, অনেকে অনেক রকম মেসেজ করে। তো সেই মেসেজগুলোর প্রত্যেকটা রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। কোনো কোনো সময় হয় কি একটু লেট হয়ে যায়, ঠিক আছে? বাই চান্স বেসিক্যালি যদি ধরো আমার পড়ার চাপে থাকলাম বা দোকানে কোনো কাজের জন্য থাকলাম, তো একটু লেট হয়ে যায়। তো অনেকে মানে সেই বিষয়টাকে অনেকে আবার খারাপভাবে ধরে নেয় যে আমি একটু মেসেজ রিপ্লাই লেট দিতে করলে তারা ভাবে যে কী না কী হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওরকম কিছু না। দেখো আমারও তো একটা কাজ আছে নাকি, আমি তো বাস ইউটিউবার বা ইউটিউবিং করছি সেরকম নয়। আমার ইউটিউবিং ভিডিও যদি কন্টেন্টলি থাকতো বা রেগুলার থাকতো তাহলে এক কথা বলতে পারতে তোমরা যে তুমি ইউটিউবে রেগুলার ভিডিও দিতে পারো কিন্তু আমাদের মেসেজ ডেলি দেখতে পারো না, তো সেটা বিষয় না। আর অযথা কেউ গ্রুপের থেকে নাম্বার নিয়ে কোনো মেয়ে বা আদার্স কাউকে মেসেজ করবে না, ঠিক আছে? সেটা কিন্তু তোমাদের নিজেরই মানে ক্যারেক্টারের উপরে দাগ পড়বে, ঠিক আছে? তো আমি এটাকে কমিউনিটি বানাতে পারতাম, কিন্তু কমিউনিটি বানাইনি এই জন্যই যে একটা গ্রুপ থাকলে সবার সুবিধা, ঠিক আছে? কমিউনিটিতে সব কারো নাম্বার দেখা যায় না, সবার নাম দেখা যায়। তো অ্যাকচুয়ালি ভিডিওটা আজকে কী পারপাসে, ভিডিওটা পারপাস হচ্ছে যে কীভাবে মানে এখন আর কীভাবে শুরু করতে পারি, ঠিক আছে। অনেকে তো বলছে যে দাদা তুমি তো ফ্রি ব্যাচে ছিলে, তারপর তুমি পেড ব্যাচে চলে গেলে, তাহলে আমরা কি করব? তো আমাদেরকে তো ফ্রি ব্যাচ আছে, মানে আমরা তো এখন ইউটিউব থেকে দেখে পড়ছি। তো কি ইউটিউব থেকে দেখে মানুষ পড়ে না? ইউটিউব থেকে দেখে সবাই পড়ে, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমার কেসটা কি, আমি যেহেতু একটা দোকানে আছি সেই জন্য আমি যদি নর্মালি একটা মানে আদার্স কোনো কাজ নেই আমার বাড়িতে, ঠিক আছে, একটাই কাজ যদি থাকতো সেই তুলনায় আমি জিনিসটা করতে পারতাম যে আমার কোনো আদার্স কাজ নেই, আমি একটাই কাজ খালি জাস্ট পড়াশোনা করতে পারতাম, আমার কোনো অসুবিধা ছিল না। বাট যেহেতু আমার একটা আদার্স কাজ রয়েছে সেটাকেও সময় দেওয়া এবং আমার নিজের যে পড়াটা আছে সেটাকেও সময় দেওয়া, দুটো একসাথে সময় দেওয়া খুবই টাফ হয়ে যায়। সেই জন্য আমি পেড ব্যাচটা নিয়েছিলাম যাতে আমার রেগুলার ক্লাস আসে এবং রেগুলার ক্লাস আমি করতে পারি। আর বাকি খুঁজে খুঁজে ক্লাস করা এখনও আমার অভ্যাস, ঠিক আছে। আমি রিজনিংয়ে যেটা বুঝি না, ধরো পেড ব্যাচে যেটা রিজনিংয়ে একটু বুঝতে অসুবিধা হয়, বা একটা ভিডিও পেড ব্যাচের মধ্যে এমন কি হয় কি যে একটা ভিডিও একটা সাবজেক্ট, ধরো না একটা রিজনিংয়ে একটা সাবজেক্ট ক্লক বা ডাইস বা কোনো একটা ধরো সিটিং অ্যারেঞ্জমেন্ট অনেক কিছু হতে পারে, তো যে কোনো একটা বুঝতে অসুবিধা হচ্ছে, তো আমি কী করি ওটাকে ইউটিউবে গিয়ে সার্চ করি এবং একটা ভিডিওর মধ্যে ধরো একটা 30 মিনিটের ভিডিওর মধ্যে সব চ্যাপ্টার বুঝিয়ে দেয়, ঠিক আছে, অল্প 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 করে সব বুঝিয়ে দেয়। তারপরে কী হয় জিনিসটা আমার বুঝতে অনেকটা সুবিধা হয় এবং প্রত্যেকটা ভিডিওতে আমি মানে পরে দেখলে আমি নিজেরও বুঝতে পারি, খুব তাড়াতাড়ি ইজি আমার হয়ে যায়। তো এটা হচ্ছে আমার সিক্রেট, ঠিক আছে। এটা আমি খুব তাড়াতাড়ি বুঝে যাই এটা বললে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি বুঝি এবং এই কাজগুলো করলে অ্যাকচুয়ালি খুব তাড়াতাড়ি বোঝা সম্ভব হয়। তো তোমরা যারা যারা এরকমভাবে ক্লাস করো বা করতে চাও তারা করতে পারো, কোনো অসুবিধা নেই। আর যারা যারা করতে চাচ্ছ পরে বা আদার্স পেড ব্যাচ যারা যারা নিয়েছো তারা তো নিতেই পারছো, কিন্তু যারা যারা পেড ব্যাচ নেওনি এখন পর্যন্ত, যারা ধরো পেড ব্যাচ নেই আমার কাছে, তো আমি কীভাবে পড়বো, তো সেরকম কোনো বিষয় নেই। ইউটিউব থেকে দেখে দেখে তোমরা যে পরমবীর ব্যাচটা রয়েছে পুরোনো সেটা দেখে দেখে ইজি পড়তে পারো, ঠিক আছে। আর যেরকমটা বললাম আমি আমার বাড়িতে নেই, তো তোমরা বুঝতেই পারছো বাকিটা, আর কিছু বললাম না আমি। তো ভিডিওটা এই পর্যন্তই। তো যারা যারা এখনও ভাবছিলে যে কীভাবে শুরু করবো কীভাবে শুরু করবো, তো ইউটিউব থেকে দেখে দেখে শুরু করতে পারো। অবভিয়াসলি তোমরা সার্চ করে করে ইউটিউবে দেখবে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ, চ্যানেল ওয়াইজ, ঠিক আছে, দেখে দেখে তোমরা ক্লাস করতে পারো। একটা ধরো ম্যাথের, তারপর রিজনিং, তারপর এটা ওটা এটা ওটা, যেটা পছন্দ তোমরা দেখে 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 করতে পারো। তো ভিডিও ইনস্ট্রাকশন যেটাকে বলে চলে আসলো, সেই জন্য ভিডিওর মাঝে মাঝে অনেকগুলো লাইন ভুলে গেলাম। তো আমার কোনো স্ক্রিপ্টেড ভিডিও হয় না সাধারণত, তো স্ক্রিপ্টেড ভিডিও বানানো মানে আমি বানানোটা বেশি পছন্দ করি না, কারণ স্ক্রিপ্টেড জিনিসটা আমার কাছে পোষায় না। আর এখন যেতে হবে, এখন বাজে প্রায় 4টা 4:30 বাজে, এখন যাবো আবার দোকানে, তারপর সেখান থেকে সেখানেও দু একটা ভিডিও, মানে আমাদের ইনস্টাগ্রাম চ্যানেল যেটা ইনস্টাগ্রামের যে অ্যাকাউন্টটা সেটা রয়েছে, সেটা হ্যান্ডেলটা আমারই করতে হয়, সেই জন্য সেটাতেও একটু সময় দিতে হয়। এবারে যে আমার সারাদিনটা মোবাইলের মধ্যেই চলে যায় বলতে পারো, ঠিক আছে। মোবাইলে দু তিনটা অ্যাকাউন্ট সামলানো, তারপর দোকান, তারপরে হ্যান ত্যান অনেক কিছু কাস্টমার সামলানো, ঠিক আছে। কাস্টমার যারা যারা আসে সব আমাকে ডিল করতে হয়, ওরা শুধু শুধু যারা ফ্রেন্ডরা রয়েছে ওরা কাজ করে, আর আমার ব্যাস কাস্টমার ডিলিং এবং যে ছোটো ছোটো কাজগুলো রয়েছে, ঠিক আছে, সেগুলো আমারই করতে হয়, সেগুলো আমার করেই এগোতে হয় বিজনেসটাকে।
তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আরেকটা ভিডিও। তো তোমরা যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগলে, যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ততক্ষণের জন্য গুড বাই।